আওয়ামী লীগকে সুযোগ দিতেই নির্বাচন বিলম্ব ও দেশকে অস্থিতিশীলের ষড়যন্ত্র চলছে, এমন অভিযোগ করে দেশবিরোধী যে কোনো চক্রান্ত রুখতে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথাই বলেন তারা।
তারুণ্যের প্রতীকী তারুণ্য সমাবেশ।
আওয়ামী লীগের দোসরদের গ্রেপ্তার ও দ্রুত নির্বাচনের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই জমায়েত। এতে যোগ দিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, নির্বাচন বিলম্ব করতে ষড়যন্ত্র হচ্ছে, এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে হবে, স্থানীয় নির্বাচনের পরে জাতীয় নির্বাচন হবে, এই ধরনের যুক্তি দিয়ে তারা পরিস্থিতি ঘোলাটে করার জন্য তারা একটি ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এই নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য, আবার নির্বাচন না হওয়ার জন্য সেই পতিত ফেসিবাদী সেই সেই শক্তি, সেই স্বৈরাচারী ফেসিবাদী শক্তি দানবীয় সরকারকে আবার সুযোগ করে দেওয়ার জন্য যে আমাদের একটি পায়তারা করা হচ্ছে।
একই অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেন, জনগণের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল অবস্থান নিলে সে দল বিলুপ্তি হয়। আওয়ামী লীগের আর রাজনীতিতে ফিরে আসার সুযোগ নেই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
যেমন মুসলিম লীগ ছিল না, একইভাবে ভবিষ্যতে বাংলাদেশে আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক দল থাকবে না। এটা নিষিদ্ধ। এটা নিষিদ্ধ করা না করার চেয়েও বড় কথা হচ্ছে তাদের ভুলের রাজনীতির কারণে বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগকে, আওয়ামী লীগের রাজনীতিকে সমর্থন করবে না। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে ফিরে আসার কোনো সুযোগ নাই।
দেশের রাজনীতিতে দুর্যোগের ভাব আছে বলেও সতর্ক করেন বিএনপির এই নেতা।
আকাশে একটু দুর্যোগের ভাব আছে, বাংলাদেশের রাজনীতিতেও দুর্যোগের ভাব আছে।
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.